যে এক ধাপ এগিয়ে আছে।
আরে জুনিয়রকে আমি এখন আপাতত দেখছি না। জুনিয়র যারা আছে তাদেরকে আমি এমনি পছন্দ করি, বাট ওই হিসাবে না, না পছন্দ করে ওইভাবে না, তুমি আমাকে যে প্রশ্ন করছো এইভাবে করি না, সরি টু সে।
মানে পছন্দ করো, স্বীকার তো করলা।
No no no.
সর্বশেষ দর্শক উদ্দেশ্যে।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আসলে মানুষের নেগেটিভ পজিটিভ দুইটাই জিনিস থাকে, ভালো খারাপ মিক্স। আমি দেখেছি আপনারা অনেকেই দেখেছি কমেন্টস বক্সে গিয়ে খুব বাজে বাজে কমেন্টস করেন, আসলে যেটা আসলে করাটা উচিত না। কিছুদিন আগে আমাদের একটু সরি একটা অন্য প্রসঙ্গের কথা বলি, কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, মেকআপ আর্টিস্ট তমা আপু বডি সেভিং এ বডি নিয়ে তাকে অনেক রকম করা হয়েছে, যার কারণে সে ডায়েট করতে গিয়ে মারা গিয়েছে। আমি ঘটনাটা কতটুকু জানি না, আমি ফেসবুকে আসলে দেখেছি, বিষয়টা আমার কাছে খুব খারাপ লেগেছে। আমার কথা হলো যে কোনো নিউজ যদি আসে সেটা যদি আপনি ভালো না লাগে বা সেই মডেলকে যদি ভালো না লাগে আপনি ইগনোর করেন।